দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মধুপুর উপজেলার পীর গাছা রাবার বাগানে, যে রাবার বাগানটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে মরহুম রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের হাত ধরে। সেই রাবার বাগানে আমরা চলে এসেছি, যে রাবার নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের মধ্যেই যে রাবারের ছোঁয়া থাকে, সেই রাবার বাগানে কিন্তু দর্শক আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন রাবার গাছ, এটা কি রাবারের অরণ্যই বলা হয়। বিশাল এরিয়া নিয়ে এই রাবার বাগানটি বিস্তৃত। এর একটি নান্দনিক অপরূপ সৌন্দর্য আছে রাবার গাছের, যেখানে রাবারের কষগুলো যেভাবে কালেক্ট করা হয়, এই ভেতরের সৌন্দর্যগুলো এবং ভেতরের প্রসেসিংগুলো আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কোথাও যাবেন না দর্শক, Open shoot media র পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। সাজ্জাদ কবির আমাদের সাথেই অল্প কিছুক্ষণ সময় স্টে করেন। দর্শক, আমরা কিন্তু রাবার বাগানের ভেতরে যে রাবার ম্যানুফ্যাকচারিং প্রসেসিং যে ফ্যাক্টরিটা, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এখানের যে কর্মযোগ্যটা সেটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ রাবারের শ্রমিক যারা রাবার সংগ্রহ করে এবং সেটা প্রসেসিং করে যে সকল শ্রমিক, তারা কিন্তু কাজ শেষ করে এগারোটার মধ্যেই বাসায় চলে যায়। কিন্তু আমরা আপনাদেরকে চেষ্টা করব ভিতরে মেশিনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে এবং কিছুটা হলেও ধারণা দিতে যে এই কষটি আসলে কিভাবে তৈরি হয়।
এই যে রেগুলেটর ট্রাঙ্ক ট্রাঙ্ক টাঙ্কি কয়, এরকম ডালছে, ডালার পরে কষ আর এসিড মিশ্রিত কইরা এনে পার্টিশন বোর্ড বহাই দিছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এনে উঠে ফেললে খন্ড খন্ড হবো, ওই খন্ড এনে আবার এই মেশিন দিয়ে করবো, যে মেশিন ডলবে, ডলার পরে ওই সিট হয়েছে, ওই সাদা হাওয়া, ওইটা শুকানোর পরে শুকানোর পরে দেবে নিচ্ছি, ওই যে দেখছেন না, ওই ওই ধুম করে ঢুকাবো, ঢুকানোর পরে হলুদ কালার হয়ে যাবো, হলুদ কালার ওই ঘরে স্টক হবো, স্টকের পরে বান্ডিল হয়।
ঠিক, আচ্ছা
এই রাবারের আবার নাকড়ি এগুলা না এনে দিয়ে ঢুকে দিলে ই হবে, এই এনে দিছে আর কি।
চুলা না,
হ্যাঁ চুলা, এই হ্যাঁ এই যে চলতেছে, এটা দেখাই। হ্যাঁ এই যে নাকড়ি ভিতরে ঢুকে দিছে, ঢুকে এটা নাকড়ি ঢুকে দিলে ভিতরে ধুমাবো, এর ভিতরে ই হইতেছে, ধুমারিত হইতেছে এর ভিতরে।
ধুমায়িত হইতেছে, রাবার রাবারটা সেকা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই ধুমারিত হইতেছে যে।
এটা কিন্তু এই যে এই যে এই যে দর্শক দেখা যাচ্ছে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, এটা ধোঁয়া দিয়ে সেরা এই যে রাবারটা কিন্তু ই করে ফেলানো হইতেছে, একেবারে
হ্যাঁ তা ওই ওদিক দিয়ে ঢুকতেছে। হ্যাঁ ধুমা দিয়ে, হ্যাঁ এই যে এগুলো আবার বাইখানে ই আছে, ঢুকাবো বাইক করবো ওই যে খুঁড়াটাই।
একেবারে ভিতরে অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে আজকে
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তোমার করার পরে এই যে রাবার বেরিয়ে, এটা আসলে রাবার, এটা ওই ধুমকাটা।
এটা এটা হচ্ছে রাবার, এই কারখানা থেকে গোডাউন থেকে বের হয়ে যাবে পণ্য উৎপাদনের জন্য।
হ্যাঁ হ্যাঁ ওই যে ধুমকাটা বাড়ি পরে এটা
হ্যাঁ, এটা এটা তো আর কিছু করা হবে না, এটা তো এখান থেকে বাইর করে দেওয়া হবে না, বান্ডিল বান্ডিল টান্ডিল কইরা এটা বাইর করে দিব।
না, এটা শুধু বান্ডিল করবো, ওজন দিয়ে বান্ডিল করবো। হ্যাঁ হ্যাঁ
সেই যে দর্শক আপনারা দেখছেন শ্রমিক ভাইয়েরা কিন্তু
এ পঁচিশ কেজি করে বান্ডিল করবো এটা।
কাজ শেষ করে বিশ্রাম নিচ্ছেন। আর এটা হচ্ছে সেই গোডাউন,
ওই যে বান্ডিল করছে, ওই যে ওই যে বান্ডিল, ওই পঁচিশ কেজি করে বান্ডিল এগুলা।
ওই ধুমঘর থেকে রাবার বের হয়ে প্যাকিং প্যাকিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্যাকিং সেকশন,
হ্যাঁ বান্ডিল করতেছে এগুলা।
প্যাকিং সেকশনে প্যাকিং হয়ে এগুলো বের হয়ে যাব এই কারখানা থেকে।
হ্যাঁ এখান থেকে ঢাকা নিয়ে যাবো। কলম দেওয়া যায়, এই যে হেডে, এই যে আমরা বলি গ্রাফটিং।
গ্রাফটিং গ্রাফটিং করে সেটা এ করেন, তাই না?
হ্যাঁ এই গ্রাফটিং করছে না,
এটা এটা কি বীজ থেকে উৎপাদন হয় না ভাই?
হ্যাঁ আগে জার্মিশন বেডের মধ্যে বীজ লাগে গেড়ে দেয়, তখন যখন ফোটে, ফোটার পরে এটা এটার মধ্যে রোপণ করে কাটবো, কেটে দেওয়ার পরে এখান থেকে একটি জ্বালাবো, কুচি দিব, এটা আবার বড় হবো, বড় ওই যে এইরকম হবো, এগুলো আবার ফিল্টার নিয়ে লাগাবো আর কি। এই গ্রাফটিং করছে এটা।